ভাইয়া, ভাইয়া আমরা চলে এসেছি।
ভাই তোরা চলে আইছস? আচ্ছা এখানে দাঁড়ায় না থেকে চল চল বাড়ির উপর যাই।
আচ্ছা আপনি কেমন? হ্যাঁ, আজকে ওই নোংরা শরীর নিয়ে আপনাকে থাকতে হলো? আপনি জানেন না যে আমরা আসবো, তারপরে ওই খেতে এসে কাজ করার কি মানে আপনার?
আসলে বৌমা তুমি ঠিক কথাই কইছো, আজকে আমার খেতে আসা ঠিক হয় নাই। আসলে হয়েছে কি, অল্প একটু কাম বাকি আছিল তো এই জন্য আইছিলাম। আমার ভুল হয়েছে। একটা কাম করো, তোমরা এখানে দাঁড়ায় না থেকে চলো বাড়ির উপর চলো। মা চলেন, ভাইজান চল। আব্বা আব্বা দেখেন কে আইছে, আম করে ভাই আপনার পোলা আইছে।
আসসালামু আলাইকুম বিয়ান, কেমন আছেন? বৌমা কেমন আছো তুমি? কতদিন পর আইলা, কতদিন পর তোমার দেখলাম।
নোংরা লোক কোথাকার! আপনার কি ন্যূনতম ম্যানার্স নেই? আপনি এই নোংরা হাত দিয়ে আমাকে টাচ করছেন?
বৌমা তুমি এটা কি করলা? আমি তোমার শ্বশুর বাবার মতো, তুমি আমার গায়ে থাপ্পড় দিলা।
হ্যাঁ, থাপ্পড় দিয়েছি, কারণ আপনি আপনার ওই নোংরা হাত দিয়ে না আমাকে টাচ করতেছেন। আমার এই দামি শাড়িটা নোংরা করে ফেলেছেন। আপনার কি আইডিয়া আছে আমার শাড়িটার মূল্য কত? আপনার এরকম বাড়ি না এই শাড়ি একটা কেনার টাকা দিয়ে কেনা যাবে।
বেয়াদব মাইয়া, এই তুমি কারে কি কইতেছো? তুমি জানো তুমি কারে কি কইতেছো? এই তোমার পরিবার থেকে তোমার শিক্ষা দেয়নি, তোমার আদব কায়দা শিখায় নাই।
ভাইজান আপনি এটা কি করলেন? আপনি আমার সামনে দাঁড়িয়ে আমার বউয়ের গায়ে হাত তুলছেন। আপনি যেটা করেছেন না সেটা অনেক বড় ভুল করেছেন। আপনাকে তো আজকে আমি।
তুই মারবি, তুই আমারে মারবি, বড় ভাইয়ের গায়ে হাত তুলবি? তুই কি ভুলে গেছস আমার কত কষ্ট করে তুই শিক্ষিত বানায়া তোর শহরে পাঠাইছি? তুই তুই আমার গায়ে হাত তুলবি? তুই একটু অমানুষ হইছস, তুই একটু অমানুষ।
ভাইজান আমি এটা করতে চাইনি, কিন্তু আমার সামনে দাঁড়িয়ে আপনি আমার বউয়ের গায়ে হাত তুলছেন, আমি কথা বলবো না?
ও আচ্ছা, তোর বউয়ের গায়ে হাত তুলছে দেখে তোর লাগছে তাই না? কিন্তু তোর সামনে বাবার গায়ে হাত তুললো, বাবার গায়ে হাত তুললো, তুই কিচ্ছু করলি না, তোর একটু কষ্টও লাগলো না। এই তুই কি ভুলে গেছস এই বাবা আমগরে এই পৃথিবীতে আনছে, আমগরে এই পৃথিবীর আলো দেখাইছে। এই বাবা না হলে আমরা এই পৃথিবীতে আইতে পারতাম না। আর তুই তুই কিনা চুপ করে থাকলি, তোর বউ বাবার গায়ে হাত তুললো।
তুই কি ভুলে গেছস? এ বাবা, আমি দিন নাই রাত নাই মাথার ঘাম পায়া ফেলে কষ্ট করে টাকা ইনকাম করছি তোরে মানুষের মতো মানুষ বানানোর জন্য। তুই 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 তো শিক্ষিত হয়ে শহরে গেলি, ভালো চাকরি করতেছ, তুই বাড়িতে আইছ, বাবার গায়ে তোর সামনে হাত তুললো, তুই কিচ্ছু কইলি না, তুই কোনো কথা কইলি না। আর আমি তোর বউয়ের গায়ে হাত তোলার সাথে সাথে তুই আমার মারতে আইলি। আমি তোর বড় ভাই, তুই আমার মারতে আইলি, তোর কলিজা একটু কাঁপলো না রে, তোর কলিজা একটু কাঁপলো না। আমি ভাবছিলাম তুই তুই শহরে যে শিক্ষিত হয়ে মানুষের মতো মানুষ হইছস, না, তুই তো মানুষের মতো মানুষ হইস নাই, তুই একটা অমানুষ হইছস। তোর মতো ভাই আমার লাগবো না, তুই যা, তুই যা, এই বাড়ি থেকে চলে যা, আর কখনো এই বাড়িতে আসিস না, যা যা কইতেছি।
আম্মা, এই চলো এখান থেকে।
এই যে বাবা।
কি ব্যাপার বাবা, তুমি এখানে?
ও বাবা, বাধ্য হয়েছি এখানে আসার জন্য। তোর মা হাসপাতালে, ডাক্তার কইছে চিকিৎসা না করলে তোর মা বাঁচবো না, তাই আমি দিশা মিশা না পাই তোর কাছে চলে আইছি, তুই আমার সঙ্গে চল।
কি বলতেছো, মা অসুস্থ আর তুমি আমার হাসপাতালে নিতে আসছো?
ও বাবা চল, দেরি করিস না, নাহলে তোর মা বাঁচবো না, আমার সাথে চল।
আর গলাবাজি করো না, অনেক গলাবাজি করছো। আমার বাপ মা আমার জীবন থেকে অনেক আগেই মরে গেছে। এখন আমার বাপ মা বিনা চিকিৎসায় মরুক বাঁচুক, ডল্লা নিয়ে যাক, আমার কিচ্ছু যে আসে না। বাইরে দূর, যাবই না মিটিং।
ও, তুমি চলে আসছো? ভাইয়া আমাকে ফোন দিয়েছিল তুমি নাকি ওই বাড়ি থেকে বের হয়ে আসছো। তখনই বুঝেছিলাম যে তুমি এখানেই আসবে।
মারে সবই তো জানোস, তারপরও এগুলো বলতেছস কেন? তোর মায়ের জন্য কি একটু দয়া মায়া হয় না?
না, হয় না। আমার মায়ের জন্য আমার কোনো মায়া দয়া হয় না। জানো তো আমি আমার স্বামী সংসারে আছি, মন দিয়ে আমার স্বামী সংসারটা করতে দাও, এখানে এসে কোনো ঝামেলা করো না।
মারে জামাই বাবারে বইলে কিছু টাকা দে, তোর মা বাঁচবো না, তোর মার অবস্থা খুব খারাপ।
পারবো না, আমি আমার হাজবেন্ডকে বলে না কোনো টাকা পয়সা দিতে পারবো না। সত্য সব।
বাবা, বাবা, আমার স্ত্রীটা হাসপাতালে মৃত্যু শয্যায়, আমাকে কিছু সাহায্য করুন বাবা।
ভিক্ষুক আপনি? কিন্তু আপনাকে দেখে তো কোনোভাবে আমার ভিক্ষুক মনে হচ্ছে না। আপনার কথাবার্তা, আপনার ড্রেস। চাচা আপনি কি সত্যি ভিক্ষুক? দেখা গেল আমি আপনাকে টাকা সাহায্য করলাম, ঠিক আছে, তারপর আমার টাকা নিয়ে গিয়ে নেশা করলেন বা আমার টাকাটা নষ্ট করলেন, তাহলে আমার টাকাটা বিফলে গেল না?
আমি অনেক জনের কাছে গিয়েছি, কেউ আমাকে সাহায্য করেনি। এখন টাকা ছাড়া বিনা চিকিৎসায় আমার স্ত্রী মারা যাবে। আমি স্বামী হয়ে এটা কিভাবে সহ্য করব বাবা?
আহা চাচা, আপনার কথা শুনে আমার না অনেক কষ্ট লাগতেছে, কিন্তু আপনার স্ত্রী মানে চাচিকে বাঁচানোর জন্য বা চিকিৎসা করার জন্য যত টাকা লাগবে সেটা দেওয়ার মতো সামর্থ্য আমার নাই। তবে হ্যাঁ, আমার কাছে কিছু টাকা আছে, আপনি এই যে এই 2000 টাকা রাখুন। আর হ্যাঁ, আমার এই কার্ডটা রাখুন, আগামী মাসে আমি স্যালারি পেলে আমি আপনাকে কিছু সাহায্য করবো যতটুকু পারি।
কিন্তু বাবা, আপনার কাছে যা ছিল সবই তো দিয়ে দিলেন, আপনি চলবেন কিভাবে?
না না চাচা, ধন্যবাদ দিয়ে আমাকে ছোট করবেন না, আমি আপনার ছেলের মতো, আপনি আমার বাবার বয়সী, আমি আপনাকে সাহায্য করতে পেরেছি, আমার অনেক ভালো লাগছে। তবে হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। তবে আমি আসি চাচা, আগামী মাসে আমার সাথে দেখা করতে বা আমার সাথে যোগাযোগ করতে ভুলবেন না কিন্তু।
বাবা, আমি খুব খুশি হয়েছি বাবা। বাবা ভালো থাকবেন বাবা, আপনি ভালো থাকুন, আল্লাহ আপনার ভালো রাখবে।
ঠিক আছে চাচা, আমার জন্য দোয়া করবেন, আসি।
আমি আসতেছি, তোমার চিকিৎসা হইব, তোমার চিকিৎসা হইব।